সমর্থক হিসেবে খুবই খারাপ লাগছে যে আজকের ম্যাচটা আমরা সত্যি ভালো খেলেছিলাম, কিন্তু এত গোলের সুযোগ মিস করলে আমরা কি করে জিতবো? নন্দা, ক্লেটন, তারপরে পেনাল্টি মিস ক্রেসপোর, এত এত সুযোগ, মানে এত গোলের সুযোগ মিস করে জেতা যায় না। আমরাও জিততে পারিনি, আবার হার। আমরা জানি না কবে জয়ের সরণিতে ফিরবো। গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে অনেক কথা হচ্ছিল না, গ্রেগ স্টুয়ার্ট ফালতু প্লেয়ার, বয়স হয়ে গেছে। আজ গ্রেগ স্টুয়ার্ট দেখিয়ে দিল চ্যাম্পিয়ন প্লেয়ার কাকে বলে। দুটো অ্যাসিস্ট, প্রথমে জেমি ম্যাকলারেনকে দিয়ে গোল করালো, জেমি ম্যাকলারেনের ফার্স্ট গোল, এবং তারপর শুভাশিস বোসের আরেকটা গোল, যেখানে গ্রেগ স্টুয়ার্টের অ্যাসিস্টটা, তাতে 3 নম্বর গোলটা তো নিজেই করলো। অসাধারণ খেলে আজকে মোহনবাগান 3-0 গোলে মোহামেডান স্পোর্টিং হারালো, all due to Greg Stewart.
And we continue.
আসো ম্যাচের পর মোহামেডান coach কি বললেন শুনে নি।
At the same time, I agree it's a loss for you, but there also will be learnings coming from this game. What will be the biggest learning today for you and your team?
No, first you need to come in the game more serious, like Mohun Bagan. They are really were ready for this match. They understand they lost last match and they need to win. They were hungry for that. We think now we can easy to play against them, but this is working not in ISL. You need to be more serious and okay, we will change some things in the future.
You must have been pleased, though, with the way and the spirit that you show in the second half from conceding.
No, look, this is many things in the football. If you are 3-0, you.
আজকে ব্লগটা এখানে শেষ করছি। ISL এর এরকম খবরাখবর দেখতে চাইলে আমার চ্যানেলটা রেগুলার ফলো করো। ভালো থেকো।